পানির স্রোতে মুছাপুরের সুইচ গেট ভেঙে গেছে। আমাদের বাড়ির অবস্থা ভালো নয়, প্রচুর পানি বেড়ে গেছে, তার উপরে অনবরত বৃষ্টি আরও আতঙ্কের কারণ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো আছি বললেও ভুল হবে, কারণ যে ভয়াবহ বন্যা শুরু হয়েছে এটা দেখে কেউ ভালো থাকার অবস্থায় নেই। কয়েকদিন টানা বৃষ্টি থাকায় প্রচুর পানি বেড়ে গেছে। আমাদের বাড়িতে ফোন দিলে সবাই বলে অনেক পানি বেড়ে গেছে, সবাই খুবই আতঙ্কে আছে। এই কথা শোনার পরে বাসায় বসে থাকতে পারি না, চলে যাচ্ছি আমাদের বাড়িতে সবাইকে দেখার জন্য। রাস্তায় বের হওয়ার পরে দেখতেছি প্রচুর পানি বেড়ে গেছে, গাড়ি ঘোড়া চলাচল করতে পারতেছে না, এত পানি বেড়ে গেছে। এই তো চলে আসছি আমাদের বাড়িতে। আমাদের বাড়ির অবস্থা ভালো নেই, প্রচুর পানি বেড়ে গেছে, তার উপরে অনবরত বৃষ্টি আরও আতঙ্কের কারণ হয়ে গেছে। সবাই খুবই আতঙ্কে দিন পার করতেছে। মানুষ একটু ঠাঁই পেতে এদিক ওদিক ছুটাছুটি করতেছে। কয়েকদিন আগে বাংলাদেশের মানুষ খুবই আতঙ্কে ছিল, অনেক ভাই বোন রক্তাক্ত হয়েছে। এখনও আবার বাংলাদেশের মানুষ খুবই আতঙ্কে আছে। যে ভয়াবহ বন্যা শুরু হয়েছে, চারিদিকে প্রচুর পরিমাণে পানি বাড়তেছে, কি করবে না করবে। আমরা সবাই মানুষ, আমাদের উচিত সবাই সবাই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই খোঁজ খবর রাখা, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য মধ্যে পড়ে। ইদানিং কেন জানি এমন হয়ে গেছে, অনেক আত্মীয় স্বজন অনেক আত্মীয় স্বজনের সাথে দীর্ঘদিন যোগাযোগ থেকে বিচ্ছিন্ন আছে। আসলে আমরা এগুলো না করে সবাই যাই যে যার জায়গা থেকে অসহায় মানুষগুলো পাশে এসে দাঁড়ায়, সবাই সবাইকে সহযোগিতা করি। আমি খুব নরম মনের মানুষ, কারো কান্না দেখলে আমার কান্না চলে আসে, কারো সুখ দেখলে আমার ভালো লাগে, কারো দুঃখ দেখলে আমার কাছে খারাপ লাগে। এই তো আমাদের বাড়িতে আসার পরে সবার মন মানসিকতা ভালো নেই, খাওয়া দাওয়ার রুচিও সবাই নেই। তো এই দুপুরের রান্নাটা আমিই করতেছি। এখানে দেশি মুরগি রান্না করবো আর লাউ শাক রান্না করবো। চারিদিকে যে পরিমাণে পানি বাড়তেছে, গ্যাস সিলিন্ডারে সব রান্না করা সম্ভব না, সব জায়গায় গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে না, তাই ভারী রান্নাগুলো লার্কি চুলাতে করা হয়। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক বাতাস হচ্ছে, রান্নাটাও করতে খুবই কষ্ট হচ্ছে। এই যে আগুন জ্বলতেছে না। তো এই তো মুরগিটা আমি আগে এখানে ম্যারিনেট করে রেখেছি, এখন আমি মুরগিটা বসিয়ে দিব। শাকটা হয়ে গেছে চুলা থেকে, এখন আমি শাকটাও নামিয়ে নিয়েছি। মুরগি থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে ভালো করে এখানে আমি মুরগিটাকে কষিয়ে নিব। এটা যেহেতু দেশি মুরগি, এটাকে ভালো করে আমি মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ জাল করার পরে এরপর আমি এটাতে আলু দিয়ে দিব। আর হাউস দিয়ে প্রচুর পরিমাণে উপরে পানি উঠতেছে, সব জায়গা দিয়ে পানি বাড়তেছে। তো এই তো ঢাকনা উঠিয়ে আমি আবারও ভালো করে এখানে মুরগিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো কষানো হয়ে গেছে, এখন আমি এটাতে আলু দিয়ে দিব।
আলু দিয়ে ভালো করে এখানে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে কয়েকটা বলক দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এই তো আমার দুপুরে রান্না হয়ে গেছে। এখন আমি আমার মুখটা ক্লিন করে নিব এই স্যুপটা দিয়ে। এই স্যুপটা আমার স্কিনের সাথে অনেক স্যুট করছে। আমি দীর্ঘদিন থেকে এই স্যুপটা ব্যবহার করতেছি। এই তো আমি এখন মুখটা ক্লিন করে নিচ্ছি। এই তো খাওয়া দাওয়ার পরে এখন সবাই সন্ধ্যা নাস্তা করবে। আমার ব্লগটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।